আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন দেখি আজকে আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানাবো। চলুন দেখি কিভাবে আমসত্ত্ব বানাই কাঁচা আম দিয়ে। এখন আমি এখানে 1 কেজি আম নিলাম, আম ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখুন, একইভাবে সবগুলো আম ছুলে নিলাম, ছুলে কিন্তু আবার ধুয়ে নিলাম। এখন তারপর আমি একটি ছুরি দিয়ে কেটে নিলাম। দেখুন, যার যেরকম ইচ্ছে এরকমভাবেই কেটে নিতে পারবেন। আসলে এটা কিন্তু পরে সিদ্ধ করে নেব, যেরকম ইচ্ছে এরকমই কেটে নিতে পারবেন। তারপর একটি প্যানে দিয়ে দিলাম, দিয়ে 1 কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ লাগে না আম, কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করা হয়ে গেলে আম ঠান্ডা করে আমি একটি চালনি দিয়ে চেলে নিব। দেখুন, চেলে নিয়ে আমের পিউরিটা নিয়ে নিব। আর একইভাবে সবগুলা চেলে নিলাম। চেলে দেখুন, এখন আমি একটি প্যানে দিয়ে দিব। হাফ কাপ থেকে একটু বেশি চিনি দিয়ে দিলাম। দেখুন, কাঁচা আম যেহেতু টক হয় তাই চিনিটা একটু বেশি দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ বিট লবণ দিলাম, 1 চামচ চিলি ফ্লেক্স, অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। তারপর এখানে একটু সবুজ রং দিয়ে দিলাম, খাবারের রং। দেখুন, কালারটা সুন্দর আসার জন্য, কাঁচা আমের আমসত্ত্ব যেহেতু কালারটা অনেক সুন্দর আসবে এটা দিলে। এখন আমি চুলায় বসিয়ে দিলাম, কিছুক্ষণ জাল করে নেব। দেখুন, কিছুক্ষণ জাল করার পর হয়ে গেছে। দেখুন, এখানে আমি একটি স্টিলের ডিশ নিয়ে নিলাম, এখানে সরিষার তেল ব্রাশ করে নেব। তারপর এটা দিয়ে দিব। দিয়ে চাইলে কিন্তু চুলার নিচেও শুকানো যাবে, তারপর না হলে রোদে দিয়েও শুকাতে পারবেন, যে যেরকমভাবে শুকাতে চান। আমি কিন্তু চুলার নিচে শুকাইয়ে নিলাম। আমি রান্না করার সময় চুলার নিচে দিয়ে রাখছিলাম। দেখুন, এখন কিন্তু সুন্দরভাবে শুকাইয়ে গেছে। একদিন লেগেছে আমার আমসত্ত্ব শুকাতে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে। এইভাবে কাঁচা আমের সিজনে একবার হলেও আমসত্ত্ব বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এভাবে বানিয়ে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে বছর জুড়ে সংগ্রহ করতে পারবেন। এখন আমি আমার মতো করে কেটে নিলাম। দেখুন, আপনারা কিন্তু আপনাদের মতো করে কেটে নিতে পারবেন। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।